আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বাদ জোহর, after lunch. How are you all, my dear friend? Abdur Rahim, দেশের বেশ হিস্টোরি সাউন্ড অ্যাক্ট। বেশি ভালো না। Wonderful experience. Welcome see translation, military and public fund. কারোরই সাইডে লাভ নাই, সবাই welcome. ভাল লাগেনি জানায়েন। জানি যে দেশের মানুষ মনে করেন যে ঘন্টায় ঘন্টায় মনে করেন যে বিবাহ হয়, ওই দেশের মানুষই আবার জেলা উপজেলায় মনে করেন যে আইসা মনে করেন যে মাদ্রাসা মনে করেন যে খুলে, এতিমখানা খুলে। কালকে ওই এতিমখানার মধ্যে মনে করেন যে কালকে চামড়া দেওয়া হয়েছে ফ্রি। আগামী গতকাল কইলে ঈদের সময় গেলে চামড়া বেচা কিনে হয় নাই, বুঝেননি? বিভিন্ন জায়গায় শুধু 10টা, 10-12টার মধ্যে একটা শুনছি যে 500 টাকা বেচা কিনে হয়েছে। Welcome see translation Abdur Rahim Bangladesh. What is this speak?